নমস্কার বন্ধুরা, রেভ স্পোর্টসের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের যে কন্টেন্টটা আমি নিয়ে এসেছি বা যে তথ্যটা নিয়ে এসেছি, সেই তথ্যটা কিন্তু হাড় হিম করে দেওয়ার মতো এক তথ্য, যে তথ্যটা হয়তো অনেকে আপনারা জানেন, আবার হয়তো অনেকে আপনারা জানেন না। 1994 সালে ফুটবল ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ইউএসএ এবং কলম্বিয়া একটি ম্যাচে কলম্বিয়ার একটি প্লেয়ার আন্দ্রেস এসকোভা তিনি একটা ওন গোল করে বসেন এবং এই ওন গোল করে দেওয়া তার কিন্তু মৃত্যু ডেকে আনে। এবার আপনারা ভাবছেন যে ওন গোল করে দেওয়া কি করে মৃত্যু ডেকে আনতে পারে? হ্যাঁ বন্ধুরা, সেটাই হয়েছিল এবং তার জন্যই আজকের এই স্টোরি। আন্দ্রেস এসকোভা ম্যাচ চলাকালীন একটা ওন গোল করে এবং যে ওন গোলের দরুন কলম্বিয়া কিন্তু সেই ম্যাচটা হারে এবং ওয়ার্ল্ড কাপ থেকে কলম্বিয়া কিন্তু ছিটকে যায়। এই ওয়ার্ল্ড কাপ থেকে কলম্বিয়া ছিটকে যাওয়ার পরেই শুরু হয় আসল কাহিনী। আন্দ্রেস এসকোবা অবশ্যই এটা নিজস্ব ইচ্ছাকৃতভাবে তিনি করেননি, কিন্তু তার মাসুল গুনতে হয়। কোনো এক পার্টিতে আন্দ্রেস এসকোভার গাড়ি যখন পার্কিং লটে দাঁড়িয়ে, তখন আন্দ্রেস এসকোবা সেই গাড়িতে ওঠার জন্য সেইখানে যায় এবং সেখানে তিনজন লোক আন্দ্রেস এসকোবাকে গুলি করে হত্যা করে, ঠিক 6টা গুলি করে। এবং বন্ধুরা, সেই 6টা গুলি করার সময় তারা গোল গোল করে চিৎকার করে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এই যে মৃত্যু বা এই যে হত্যা, এই হত্যাটা শুধুমাত্র সেই গোলটা করে দিয়েছিল ওন গোল তার জন্য। এবং এই ঘটনার পর সমস্ত কলম্বিয়াবাসী কিন্তু স্তম্ভিত হয়ে পড়ে, কারণ আন্দ্রেস এসকোভা কলম্বিয়ার একজন স্টার ছিলেন এবং সম্ভবত সেই সময় তিনি এসি মিলান থেকে অফার পেয়েছিলেন। সেই সময় আন্দ্রেস এসকোবার মৃত্যু হয়, তিনজন মানুষ তাকে হত্যা করে এবং এই হত্যার পর সেখানে প্রচুর কলম্বিয়ার লোক এসেছিল, তাকে ভালোবাসা দিয়েছিল। কিন্তু এক অদ্ভুত কাহিনী, একটা ওন গোলের পেছনে রয়েছে এরকম একটা মৃত্যু। বন্ধুরা, এই গল্পটা সত্যি আমাদের হাড় হিম করিয়ে তোলে। এটাও কি সম্ভব যে একটা ওন গোল করে দেওয়ার ফলে এরকম একজন বড় স্টারকে তার ক্ষতিপূরণ দিতে হলো তার জীবন দিয়ে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা লাইক করবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই রেভস্পোর্টজ বাংলার পাশে থাকুন। ধন্যবাদ।